Smart Bangla.
Obaidul কাদেরের যেসব উদ্ভট কল্পকাহিনী। বাংলা ভাষার বিখ্যাত আর বহুল প্রচলিত প্রবাদের মতোই যেন এখন ফ্যাসিস্ট হাসিনার নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থা। চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর ছাত্রলীগ সহ আওয়ামী লীগ যুবলীগকে লেলিয়ে দেওয়া কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদের এবার প্রকাশ্যে এসেছেন। সম্প্রতি তিনি ভারতীয় একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, আর সেখানেই তুলে ধরেছেন একের পর এক বানোয়াট সব কল্পকাহিনী। নেটিজেনদের ভাষায় মিথ্যার পসরা সাজিয়ে বসেছেন কাউয়া কাদের। আবার কারো কারো মতে হলিউড কিংবা দক্ষিণ ভারতীয় সিনেমার হুবহু স্ক্রিপ্ট এটি। জুলাই অভ্যুত্থানে প্রায় দেড় হাজার ছাত্র জনতাকে হত্যার অন্যতম মাস্টারমাইন্ড ওবায়দুল কাদের সম্প্রতি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া সাক্ষাৎকারে তুলে ধরেছেন পাঁচ আগস্ট হাসিনা পালানোর পর তার সংসদ ভবনের বাসা ছেড়ে পাশের বাসায় আশ্রয় নেওয়ার কথা। এমনকি তিনি এটিও বলেছেন, সেই বাসাতেও নাকি তার উপর আক্রমণ করেছিল গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতা। এক পর্যায়ে ভয়ে স্ত্রীসহ পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন তিনি। এরপর নাকি কাউয়া কাদেরের সাথে তারা আক্রমণাত্মক ভঙ্গি থেকে শান্ত হয়ে সেলফি তোলেন এবং নিজেদের শার্ট পরিয়ে কাদেরকে কোথাও একটা নিয়ে যায়। তার এই কথাটি নিয়ে রীতিমতো হাস্যরসে ফেটে পড়ছে নেট দুনিয়া। কারণ জনশ্রুতি রয়েছে, হাসিনা পালানোর পর ওবায়দুল কাদেরকে বিশেষ নিরাপত্তা বেষ্টিত এলাকায় আশ্রয় দেওয়া হয়। এমনকি সেখানে নিরাপদে থাকার পর তাদের নিরাপত্তাতেই সেফ এক্সিটের ব্যবস্থা করা হয় কাদেরের জন্য। নেটিজেনরা বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের মতে ওবায়দুল কাদের ছিল সবকিছু নিয়ন্ত্রক। চব্বিশের ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর নিপীড়নকারী কাউয়া কাদের সবকিছুই জানত, অবগত ছিল। সুতরাং তার অন্য বাসায় লুকিয়ে থাকার বিষয়টি হাস্যকর। তাহমিনা তনি নামের একজন ওবায়দুল কাদেরের বক্তব্যকে হলিউড মুভির সাদৃশ্য গল্প আখ্যা দিয়ে ফেসবুকে লিখেছেন, বাহ কাদের কাকু, লজ্জা লাগে না এভাবে মুভির গল্প শোনাতে? আপনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের অন্যতম নীতি নির্ধারক ছিলেন, আর এখন আপনি বলছেন অন্য বাসায় পালিয়েছিলেন। জনতা জেনে গেছে আপনি কোথায় ছিলেন। আপনার ওপর আক্রমণ করলো আর এরপরই তারা শান্ত হয়ে আবার সেলফি উঠালো। এগুলো চরম হাস্যকর কথাবার্তা। মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান কোনো মুভির গল্প এটি। আপনার ওপর যারা আক্রমণ করলো এক নিমিষেই তারা আবার আপনার আপন হয়ে গেল। তো এতদিন তাদের নিয়ে কোনো প্রশংসা করেননি কেন? এতদিন কেন আত্মগোপনে ছিলেন আপনি? সামনে কেন আসেননি? এদিকে হঠাৎ করে ওবায়দুল কাদেরের আত্মগোপন থেকে বেরিয়ে মিডিয়ার সামনে কথা বলাকে নতুন ষড়যন্ত্রের বীজ হিসেবেই আখ্যায়িত করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে কাদের এতদিন চেষ্টা করেছে বিভিন্নভাবে নিজেকে মৃত প্রমাণ করার। একের পর এক গুজব ছড়িয়েছে তার মৃত্যু নিয়ে। সেই ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে এবার মিডিয়ার সামনে এসে নতুন কল্পকাহিনী তুলে ধরলেন। অন্যদিকে মিডিয়ার সামনে এসেও চব্বিশের গণ অভ্যুত্থানে প্রায় দেড় হাজার ছাত্র জনতা হত্যার মাস্টারমাইন্ড কাদের একবারও ক্ষমা চাইলেন না জাতির কাছে। তার নেত্রী ফ্যাসিস্ট হাসিনার পদাঙ্ক অনুসরণ করে নির্লজ্জ বেহায়ার মতো উল্টো উদ্ভট বানোয়াট সব কাহিনী শোনালেন জনতাকে। নিষিদ্ধ আওয়ামী লীগের হাসিনা কাদেররা ভাবে বাংলার সাধারণ মানুষ বোধহয় অন্ধ, তারা যা করবে তা দেখেও চোখ বুজে থাকবে। দিন পাল্টাচ্ছে, সময় বদলেছে, এখন ওদের বোঝা উচিত।